নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমার আজকের রেসিপি চিলি চিকেন। তো চিলি চিকেন রেসিপিটা কিন্তু বাচ্চা বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করে। তো বন্ধুরা, আপনারা অনেক রকমভাবেই বাড়িতে করে থাকেন, আমি যেইভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখানে আমি এক কিলো পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি এবং চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি নুন এবং দিয়ে দেব একটু ভিনিগার। ভিনিগারটা এই কারণেই দেব যাতে চিকেনগুলো খুব নরম হয়ে যায়। ভিনিগারটা দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো দেখুন, কিছুক্ষণ পরে ফিরে আসলাম। এরপর ম্যারিনেশনের পালা। আমি এরপর একে একে সমস্ত সসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম টমেটো সস পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে দিচ্ছি সয়া সস। এরপর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে পকোড়াগুলো ভাজার পরে একটু লাল লাল দেখতে হয়। তারপর দিয়ে দিচ্ছি চিলি সস। এরপর দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি। চিনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর দিয়ে দেব একটা ডিম এবং দিয়ে দেব রসুন বাটা। তো সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে চিকেনটার সাথে মাখিয়ে নিচ্ছি। তারপর সোজাসুজি আমি গ্যাসে একটা গ্যাস কড়াই চাপিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, পরিমাণ মতো দেবেন যাতে পকোড়াগুলো ডুবো তেলে ভাজা যায়। এরপর তেলটা গরম করে নিচ্ছি। তেলটা ওদিকে গরম হোক, আমি এখানে একটা বাটির মধ্যে একটু সস তৈরি করে নেব। দিয়ে দিলাম টমেটো সস, তারপর দিয়ে দেবো চিলি সস। চিলি সসটা আপনারা একটু বেশি পরিমাণও দিতে পারেন, যেহেতু বাচ্চা খাবে তাই জন্য চিলি সসটা আমি কম দিলাম একটু। তারপর দিয়ে দিলাম সয়া সস। এই সমস্ত সসগুলো দিয়ে আমি ভালো করে একটা চামচের সাহায্যে বেশ মিশিয়ে নেব, যাতে রান্না করার সময় অসুবিধা না হয়। এইরমভাবে করলে খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। তো দেখুন, এখানে তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এরপর আমি একটা চামচের সাহায্যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে দিলে কিন্তু চিকেনগুলো যখন দেবেন তখন তেলটা হাতে ছিটকে আসে না। তো দেখুন বন্ধুরা, এরমভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেব।
দেখুন পকোড়াগুলো আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর যখন পকোড়াগুলো ভাজবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে রাখবেন। তো দেখুন পকোড়াগুলো আমি ভেজে তুলে রেখেছি। তারপর ওই কড়ার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটাকে দিয়ে আমি একটুখানি ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন রসুনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচিটাকে দিয়েও আমি একটুখানি ভেজে নিচ্ছি। সামান্য একটুখানি ভেজে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি একটুখানি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ক্যাপসিকামটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজগুলো। এখানে আমি পেঁয়াজের পাপড়িগুলো সুন্দর করে খুলে রেখেছি। আপনারা জানেন চিলি চিকেনে কীরমভাবে পেঁয়াজ দিতে হয়। তারপর দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা। এরপর আমি ভালো করে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে আসলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি যেই বাটির মধ্যে সসগুলো মিশিয়ে রেখেছিলাম সেই সসগুলো দিয়ে দিলাম। সসগুলো দিয়ে আমি ভালো করে পেঁয়াজ এবং ক্যাপসিকামের সাথে একটু রান্না করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু আমার রান্না হয়ে গেছে পেঁয়াজ এবং ক্যাপসিকামের সাথে সসগুলো। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা পকোড়াগুলো। পকোড়াগুলো দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি একটা বাটির মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে গুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা এই কারণেই দেবেন যাতে গ্রেভিটা সুন্দর হয়। আবার একটু রান্না করে নেব আমি। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর নাড়ানো চাড়ানোর পরে এইরকম হয়েছে ঠিক দেখতে। আমার কিন্তু প্রায় রেডি এই চিলি চিকেন রেসিপি। খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। পকোড়াগুলো ভাজতেই যা সময় লাগে, রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো আমি এবার সার্ভ করে দেব। এইবার গরম গরম রুটি কিংবা পরোটার সাথে সার্ভ করে দিন, কিংবা আপনারা ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন এই চিলি চিকেন রেসিপি। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।